হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো খারাপ পাইল করে আছি, কারণ বলেইছিলাম কালকে তোমাদের যে আমার শরীরটা বিশেষ ভালো নেই। তো এই যে খাচ্ছি হচ্ছে চা, আজকে অনেকটা লেটে উঠেছি ঘুম থেকে, এই যে চা নিয়ে বসেছি, খাচ্ছি হচ্ছে চা।
আমি বললাম আম কটা পেরে দিলে পেরে দিবি, আম কটা পেরে দিয়ে আম কটা পেরে দিল না, ও আর নিয়ে নিয়ে চলে গেল।
আর মা এসেছে বাড়ি কালকে, তো মার আর ওর ছেলের মধ্যে, মানে মা আর ওনার ছেলের মধ্যে কথা হচ্ছে হচ্ছে আম পাড়া নিয়ে। পিছনের গাছটায় কিছুটা আম ছিল, তো আমি তো ঠিকঠাক হুনু টুনুগুলো তাড়াতে পারি না, তো সেই কারণে হনুমানের আমগুলো সব খেয়ে নিয়েছে। অনেকগুলো আম ছিল, তার মধ্যে পাঁচ সাতটা পাওয়া গেছে।
কাল একটা নতুন খবর দেবো,
আমিও তো তাড়িয়েছিলাম।
তো
ঘুরিয়ে এসে বলবো, পরে খবরটা দেবো।
ছেলে বলছে আমিও বলেছিলাম, ওর বাবা বলছে আমি তো বলেছিলাম যে পেরে দেবো, তুমি পারতে দাওনি, তাই দোষ হচ্ছে সবটাই আমার।
না, আমিও তাড়িয়েছিলাম।
এখন আমগুলো নিয়ে গেছে। আর যাচ্ছি হচ্ছে আশাচিয়া, মানে আমার শ্বশুরমশাইয়ের বাড়িতে। তো আজকে যাব, ছেলের পড়া আছে, তো পড়া কমপ্লিট করে তারপরেই যাব।
তোমার বাড়িতে কি মাংস না মাছ? মাংস না মাছ?
ওই সাড়ে বারোটা পৌনে একটার দিকে হয়তো যাবো, দুপুরে নেমন্তন্ন আছে।
জানি জিজ্ঞেস করো। আমি বললো হচ্ছে না, দিয়ে খবর দিয়েছে না।
ওই বাড়িতে আমার পিসিমা, মানে মেজো পিসিমা
কালকে কটা লোক,
হচ্ছে ঘর করছে, তো ওদের হবে আজকে ছাদ ঢালাই, তো ওই জন্য বলে গেছে, ফোন করে বারবার বলছে যাওয়ার জন্য।
এই মিস্ত্রি কটা, দশ বারোটা মিস্ত্রি, দশ নটা পাড়ার লোক থাকবে। আমার তোমার দুদিনই নেই। হ্যাঁ, ওটা তো বলেছিল আসবে, কাজল দা বললো কাজ আছে, পারলে যাবো, না পারলে
অবশ্যই যেতে তো হবে, তাই না বলো? তো সেই কারণে আমরা যাচ্ছি। ওর বাবাও আজকে বাড়িতে আছে, তো আমরা সকলেই যাব, প্রত্যেককেই যাব।
যাক ভালো হয়েছে।
বাবা পারলে যাবো, না এসে থাকবে
তো চলো ওখানে গিয়ে কি করি আর কি না করি আর সবটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এখন হচ্ছে
কি হবে তাহলে?
চা খাচ্ছি, তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি।
বলছে রান্না কারি না গেল তো রান্নার লোক আসবে নাকি?
ছেলে আবার চা খেয়ে এখন একটু পড়বে, কারণ ওর তো এখনও একটা এক্সাম বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে ইংলিশ।
না না, সূর্য তো না করবে, একটু ঘুরছি থাকবে, সেদিন কিছু করবে।
ইংলিশটা আছে আর ডি ইয়ে আছে, ড্রয়িং আছে। তো ড্রয়িংটা অনেকটাই লেটে আছে, আর ইংলিশটা আছে <clears throat> দুই তারিখে। তো ছেলে এখন পড়তে বসবে, তো চলো তারপরে আমি আসছি।
এই যে বন্ধুরা দেখো, ছেলে এখন খাবে, ছেলের জন্য এই যে একদম পাতলা করে ভাত বানিয়েছি, একদম সব সবজি দিয়ে, শাক টাক দিয়ে, আর এই যে একটা ডিম সেদ্ধ দিয়েছি।
আর কি কি জানে বিকালে এসেছে।
তো চলো ছেলে এখন এটা খাবে, চামচ করে খাই দিই, তারপরে হচ্ছে পড়াতে আসবে মাস্টারমশাই, তো ছেলে তারপরে পড়বে। চলো তারপরে।
খেলতে চাইছে যেহেতু খেলতে দাও ওকে, তো এই যে খেলছে। চলো এই যে আমি করবো এবার স্নান। না ভাবছি স্নান করবো না, স্নান করার আগে রান্নাটা করে নেবো। আমাদের আশাচিয়া যাওয়াটা পুরো ক্যান্সেল হয়ে গেল, যে কারণেই হোক একটা কারণে ক্যান্সেল হয়ে গেল। তো তো চলো আজ আর যাচ্ছি না, তো হয়তো কালকে যেতে পারি, দেখি। তো চলো ওই জন্য রান্না বসাবো, এখন বসাবো হচ্ছে আমি রান্না। রান্না অনেকটা লেট হয়ে গেছে, আশাচিয়া যাবো যাবো বলে, তো যে কারণে হোক আমাদের যাওয়া হলো না। তো বসাবো হচ্ছে, ওর বাবা বললো যে আলু সেদ্ধ, ডাল সিদ্ধ, পটল সেদ্ধ দাও, আর ডিমের অমলেট করো, গরম গরম ভাত, ঘি নেবো, খেয়ে নেবো। তো চলো সেটাই করব। তারপরে করবো হচ্ছে স্নান, ভাতটা করে স্নান করে সে সব খেতে দিতে দেবো। তো চলো, আর মা করছে পুজো, চলো মায়ের পুজোটা তোমাদের সামনে তুলে ধরি, দেখো তোমরা। এই যে ফাইনালি বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে, আবারও মত পাল্টালো যে যাচ্ছি আশাচিয়া। তো সবাই রেডি, ছেলে রেডি, এই যে আমি রেডি, এই যে এদিকে মা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর হাজব্যান্ড রেডি হচ্ছে, ওর একটু টাইম লাগে তো, মেয়ে মানুষ, ওর জন্য ও এখন রেডি হচ্ছে, আমাদের হয়ে গেছে। তো চলো আশাচিয়া গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা বাস থেকে নেমে গেলাম, বাসে বেশিক্ষণ না, মোটামুটি সাত থেকে আট মিনিট মতো টাইম লাগে আমাদের বাড়ি থেকে আশাচিয়া দূরত্ব। তো এই দেখো, দেখেছো কত বাগান, কত বাগান দেখেছো, এদিকের বাগানগুলো আমাদের। তো ওই বাগানগুলো ওই যে মা, বাবু আর ওর বাবা হাঁটছে, বেশিক্ষণ না, এখান থেকে নেমেও পাঁচ মিনিট মতো হেঁটে গিয়েই আমাদের বাড়ি। তো চলো দেখাই আমাদের বাড়ি। এই যে কত বাগান দেখেছো। তো এবং আমাদের যে বাগানটা আমি সেটা তোমাদের যাওয়ার সময় দেখাবো। এখন তো বাস থেকে নেমে পড়লাম এবং দুপুরে খাওয়ার টাইমও হয়ে যাচ্ছে, তো সেই কারণে আমরা চলে আসলাম। তো বাড়ি যাওয়ার সময় অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো এখন হাঁটি। তো চলো এখন যাই, বেশ ভালো লাগছে। এখন আমাকে মাথায় ঘুমটা দিতে হবে, কারণ আমি এখানকার বউ। তো চলো আসছি। যে আসলাম হচ্ছে আমাদের পুকুর পাড়ে, দেখো কত মোটা মোটা আম গাছ আমাদের। তো এই জায়গাটায় আসলে না খুব ভালো লাগে জানো তো বন্ধুরা, খুব শান্তি লাগে। আর এই যে দেখো, এই যে এই যে আমাদের এটা হচ্ছে পুকুর, যে পুকুরের পাড়ে যত আম গাছ, তারপরে এই দেখো পুকুর দেখেছো, এই যে কত বড় পুকুরটা, তাই না বলো? এই যে
এই দেখো ইয়ে ধারেই পড়লো, বেশি দূরে গেল না, তাহলে চলে যাবে না।
ও থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই যে আমাদের আমাদের বড় পুকুর।
জয় বাবা ভোলানাথ, অপরাধ নিও না প্রভু।
তো আমাদের ঘরের শিব ঠাকুরটা একটু নষ্ট হয়ে গেছিলো, তো শিব নেওয়া হয়েছে, পাথরের আবার শিবলিঙ্গ নেওয়া হয়েছে।
জয় বাবা ভোলানাথ।
তো সেই শিবটা পুরোহিতকে জানা হয়েছিল, তো উনি বললেন যে তোমরা একটু লাল চেলির মধ্যে ওটা জড়িয়ে একটু বেলপাতা দিয়ে পুকুরে দিয়ে দিও, কোনো ভালো জলাশয়ে দিও। তো এই যে আমাদের পুকুরটাতেই দেয়া হলো, তা নিয়ে আসা হয়েছিল, দেয়া হয়ে গেল। যে মা দিয়ে দিল ওখানটায়, যে দেখাতে পাচ্ছি, ওই যে ওই যে লাল চেলিটা দেখা যাচ্ছে, ওখানেই মা দিয়েছে। এই যে এই যে দেখেছো বাগানটা? যদি সময় হয় বা সম্ভব হয় আমি বিকেলে আবার তোমাদেরকে সবটা দেখাবো, সবটা দেখাবো। যে আমি আর মা এসেছি পুকুর পাড়ে, ছেলে তাড়াতাড়ি করে ছুটছে, ও ভাবছে আমি তো দেখতেই পেলাম না পুকুরটা। তো এই যে দেখো কেমন ঘেমেছি, আর যাচ্ছি হচ্ছে বাড়ি। পুকুরটা আমাদের রাস্তার ধারেই, পুকুরটা, বাড়িটাও রাস্তার ধারে। চলো যে যাচ্ছি, ছেলে বলছে মা আসো, ও ভাবছে হয়তো মা আসবে না। তো এই যে যাচ্ছি, এদিকে না একটু বৃষ্টি হয়েছে, একটুখানি বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে না রাস্তাগুলো ভেজা ভেজা ভাব সব, বা কোথাও কোথাও জল একটু একটু জমেও আছে। গ্রামের রাস্তাঘাট বুঝতেই পারছো বন্ধুরা, ঢালাইও নয় পিচও নয়, পুরো মাটির রাস্তা, দারুণ দারুণ মাটির রাস্তা। তো তার মধ্যে জল জমে আছে, হালকা হালকা স্লিপ করছে, দারুণ লাগছে যেতে, খুব ভালো লাগছে যেতে। মা বলছে সামনে দিয়ে চল না, ওর বাবা বলে কি পিছন দিয়ে যাব। তো এই যে চলো দেখাই, এই যে যাচ্ছি, কেমন ঘেমেছি বলো। চলো এই যে আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে, বাড়িতে ঢুকছি। তো এদিকটা ব্যবহার করে না, তো ওর বাবা বললো চলো আমরা এদিক দিয়ে যাই, তো সেই জন্য এদিক দিয়ে আসলাম। তো আমাদের দেখবে, তোমাদের আমি যাওয়ার সময় দেখাবো, আমাদের সামনে দিয়ে রাস্তা আছে। তো এটা পুকুর পাড় দিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাই। এই যে এই যে আমাদের নারকেল গাছ, এ দেখো এই জায়গাগুলো আমাদের, এগুলো বলা হয়েছিল যে কেটে সব ঠিকঠাক করে পুকুর বানানোর জন্য, এখনো সম্ভব হয়নি। তো এই যে দেখো নারকেল গাছ আমাদের, হ্যাঁ এই যে যাচ্ছি, ওই দেখো আমাদের বাড়ি, দেখাতে পেরেছি? ওই যে আমাদের বাড়ি, এটা আমাদের কলপাড়, আর ওই যে ওই যে আমাদের বাড়ি। তো চলো এই যে বাড়ি চলে এসেছি, যে গেট, আর ওই যে ভেতরে হচ্ছে আমাদের বাড়ি। তো চলো বাড়ির ভেতরে যাই। এখন পাগুলো ধোবো, কারণ পায়ে খুব কাদা লেগে গেছে। তো এই যে বাড়ি, এই যে আমাদের বাড়ি। তো চলো বাড়ির বাড়িতে প্রবেশ করে আবার তোমাদের সামনে আসছি। তো এখনকার মতো রাখছি।
লাগবে। তো এই যে আমি এসেছি হচ্ছে কাকার বাড়িতে, মানে আমার পিসির বাড়িতে খাওয়া দাওয়া করে আসলাম হচ্ছে আমার ছেলের বন্ধুর বাড়ি। তো ওই যে বনি আর অনি, ওদের দেখালাম, ওরা দুজনে কুস্তি করছে। ওরা দুজনে একসঙ্গেই পড়ে, এক ক্লাসেই পড়ে। তো সেই সর্ষেই আমাদের সঙ্গে পরিচয় ওর ওর মায়ের, ওরা স্কুলে যায়, তো সেই জন্যে প্লাস ওদের বাড়ি আসাচ্ছি। আমাদের তো একটা টান আছে, এটা না বলো বন্ধুরা, একটা মাটির টান আছে যে আমাদের বাড়িও আসাচ্ছি আর ওদের বাড়িও আসাচ্ছি, আর সেই সর্ষে আরও পরিচয়টা গভীর হয়, মানে সম্পর্কটা আরও গভীর হয়। তো ওই যে এসেছি হচ্ছে মা, আমার হাজব্যান্ড ওই বাড়িতেই আছে, একটুখানি বেশি নয়। তো আমি আর ছেলে আসলাম। তো এসে যে চুলটা পুরো ভিজে, জানো তো বন্ধুরা, চুলটা পুরো ভিজে, কারণ স্নান সেরেই চলে এসেছি। তো স্নান করে এসেছি যেহেতু চুলটা ভিজে, ওই জন্য চুলটা এখন খুললাম। আর ওরা এখন খেলছে, তো পাখা চলছে, আমি পাখার হাওয়ায় একটু চুলটা ছেড়ে বসলাম। চলো, আমার বান্ধবী যখন আসবে আমি তোমাদের দেখাবো, ওর সঙ্গে ওকেও দেখাবো, অবশ্যই দেখাবো। ও এখন খাচ্ছে, ও আর ওর হাজব্যান্ড এখন খাচ্ছে। এই যে অন এই অনি আর বন্নি দুই বন্ধু, তো ওরা দুজনে খুব দুষ্টুমি করছিল, ওর জন্য ওদেরকে বলা হয়েছে যে ওরা ড্রয়িং করুক। তো ওই যে ওই যে দেখতে পাচ্ছ ওরা সব আঁকছে, কেউ ব্যাট, কেউ ছাতা, কেউ হাঁস, কাপ, লাট্টু এসব নিয়ে বসেছে, হচ্ছে দুজনেই আঁকছে। আর এই যে আমার বান্ধবী, এই যে বসে বসে পা নড়াচ্ছে, ও না ক্যামেরার সামনে আসতে ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, ফিক ফিক করে হাসছে আর ঢাকছে। এ বনি হাই বলতো। হ্যাঁ বনি লজ্জা পাস তুই ক্যামেরার সামনে আসতে? না, ওই যে বনি লজ্জা পায় না, কিন্তু বনির মা পায়। অনি পাস তুই লজ্জা পাস না? আচ্ছা তো ওর যে ওরা দুই বন্ধুতে আঁকছে, তো চলো। আর আমি হচ্ছে এখানে বসে বসে গল্প করছি, তো চলো একটু গল্প করে নিই। বান্ধবী অনেকদিন পর দেখা হচ্ছে, এখন তো স্কুল হচ্ছে না না ডেলি, এখন তো হচ্ছে এক্সাম যেদিন সেদিন যেতে হচ্ছে, তো সেই কারণে গল্পও সেরকম হয় না, যেহেতু ছেলেরা এক্সাম দেয় বাইরে ভেতরে, আমাদের টেনশন থাকে বাইরে। তো ওই যে বসে বসে একটু গল্প করি। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা। যে বন্ধুরা দেখতে।
কলেজটা আছে আরো সামনে আগিয়ে, চলো সেটাও দেখাবো। এই যে এটা হচ্ছে বটতলার বাজার। তো আর এই যে এই যে এই যে আশাচিয়া বয়েজ হাই স্কুল, এই যে এটা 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 আমার হাজব্যান্ডরা পড়তো, আর ওই আগেরটা দেখালাম ওটা আমার ননদরা পড়তো। এই যে এই যে বয়েজ স্কুলটা। তো চলো পার করে গেলাম। এবার হচ্ছে দুধারি মাঠ, আর মাঠ মানে জমি আর জমি। এই যে কিছু বাড়ি আছে এদিকটাই, আর বাকি সব জমি। এদিকটা পুরো মাঠ বাগান। এই যে দেখাতে পাচ্ছি ওই কয়েকটা দোকান আছে, আর বাকি সব জমিই আছে, জমিটাই বেশি।
আর এখানেও কটা বাড়ি আছে।
চলো তারপরে দেখা হচ্ছে। দেখছে না। হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখন সন্ধ্যাবেলা পৌঁছে গেছি বাড়িতে। তো এই যে বাড়ি আসলাম, পুরো কি বলবো, এই যে এই যে দেখেছো সন্ধ্যাবেলা। তো এখন দেবো হচ্ছে সন্ধ্যা, কাপড় চোপড় ছাড়িয়ে ছেড়ে গাটা ধোবো, ধুয়ে এখন দেবো হচ্ছে সন্ধ্যা। তো চলো সন্ধ্যা দিয়ে তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট। তো করেছি হচ্ছে চা, সবাই হচ্ছে চা খাচ্ছে। তো চলো আর কি বলবো বলো, আজকে তো প্রচণ্ড টায়ার্ড, বুঝতেই পারছো, কারণ গেছিলাম হচ্ছে বাড়িতে।
এগুলো অনার দিলে তোকে।
তো খুব খুশি হলো, খুব আনন্দও হলো, তাই না? এবং ওনারাও খুব আনন্দ পেয়েছে আমরা যাওয়াতে, এবং আমাদেরও খুব ভালো লেগেছে। তো চলো আজকেকার মতো কি বলি বলো।
আর আর চলে যেতে।
আর ছেলে বলছে আমার তো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ওই যে দেখালাম বনি, মানে অর্থ, ও হচ্ছে আমার ছেলের বন্ধু, ও স্কুলে একসঙ্গে পড়ে, একসঙ্গে ড্রয়িংয়ে যায়, তো ওর সঙ্গে তো খুব মজা করেছে, তাই বলছে আজকে অর্থবের সঙ্গেও দেখা হয়েছে। তো চলো আজকেকার মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকেকার মতো আসছি।